Good evening, আমি আর সোনা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা বেজে গেছে। ঘুরি বাবুরি যাচ্ছি সোনাকে নিয়ে নাচের স্কুলে। আজকে নাচ আছে সোনা। এই যে এইদিকে এইদিকে দেখাও, বলো আমি নাচে যাচ্ছি।
নাচে যাচ্ছি।
সোনা পুরো রেডি। তো ঠিক আছে চলো যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আজকে চলে এসেছি নাচের স্কুলে। এখন সবার সাথে সবার পরিচয় চলছে, নতুন নতুন অনেকে এসছে তো তাই।
Three, four, good, five, six, আগে সিক্সটা করো প্রপারলি, দেন বসো। সেভেন, হাত টান টান, হাত টান টান, হাত টান টান, মানে এটা একদম টাইট। Ten, eleven, twelve, thirteen, fourteen. হয়েছে? চল one two three start. One two three, ভালো করে, ফোর, বাহ, হচ্ছে হচ্ছে, হবে হবে। সিক্স, গুড, আবার সেভেন, আবার এইট, নাইন, নাইন, সো নাইন, ওঠো ওঠো, তেইয়া তেইয়া তেই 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 তেইয়া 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 তেই তেই ডাউন, তেইয়া তেইয়া তেইয়া, ডান পা, আবার পা, কি সামনে কিরকম? তেইয়া তেইয়া তেই তেই ডাউন, লেফটে তেইয়া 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 তেইয়া। ভেরি গুড, বলটা বলো। আবার বসো। এসে এসে ডান দিকে।
এটা ছিল তো, এরকম ছিল। নাচ দেখে আমার অঙ্গ অবশ হয়, ঢোলের কাঠি এখান থেকে কোন দিক থেকে এরকম তো, এরকম এরকম ছিল ফার্স্টে, না এরকম এরকম ছিল, এই দিক থেকে নেওয়া ছিল তাই তো?
হুম না।
শোনা মা, ওয়ান টু থ্রি স্টার্ট। ঢোলের কাঠি দু হাত থেকে আপনি খসে যায়, আবার তাহার নাচ দেখে আমার অঙ্গ অবশ হয়, ঢোলের কাঠি দু হাত থেকে আপনি খসে যায়, এটাই তো ছিল। চলো আরেকবার করি, এবার গানের সাথে ঠিকঠাক হবে তো? চলো। স্ত্রী বাবা দেবে অন্য আমি না ভালো করে পা জোড়া করে দাঁড়াতে হয়, আর আমার দিকে ফ্রন্ট, তুমি ওদিকে তো কেউ নেই, আমি এদিকে বাবা, আমি এদিকে, একটু একটু বডিটাকে একটু ঘোরাও, ওদিকে টাচ করে করে ওদিকেই ঘোরা হচ্ছে, ওদিকে হচ্ছে। এটা করে দেখাও, এই যে গুড, এই চলো ওয়ান টু থ্রি স্টার্ট। হিটটা হাস্তা মুদ্রা আর জোরে বলো। সুকাতুন্ডকাহা মুষ্টিশা শিখরাকেশা কপিথাং কাটাকা মুখাহাই। আই কোনুই তোলো, কোনুই নামানো থাকলে হবে না, এটা আপ করতে হবে। এটা এটা কাজ করো, দু হাত বার করো তাহলে সুবিধা হবে। কোনুই তোলো, কোনুই তোলো, দু হাত, দু হাত, দু হাত, বোথ হ্যান্ড, বোথ হ্যান্ড, সামনের দিকে। পতাকা স্ত্রী পতাকো বলো। তরিমুখম ময়ূরক্ষিয়া অর্ধ আরালহ সুকতুণ্ডকः মুষ্টিশা শিখরাকেশা কপিত্থং কটকামুখः। কাটাকামুখম দিয়ে নমস্কার হবে। চলো ওয়ান, কোনুই তোলো, right left three four five six, বসো, সেভেন নাইন টেন, গুড। আর তোমরা পরে গাড়ি নিয়ে এসো।
এই যে আমাদের নাচ হয়ে গেল, এখন আমরা বেরিয়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। সোনা ভালোই নাচ করেছে, সবে দুদিন তো, আস্তে আস্তে ম্যাডাম বললো ঠিক হয়ে যাবে। এখনও সেই নাচের মুদ্রা টুদ্রাগুলো ঠিকঠাক করে হয়নি, হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, বাই।
ওই যে লাস্টে করাচ্ছিল ওটাই হচ্ছে মুদ্রা।
তার নাম বলা।
আমি তো জানি না, আমাকে মুখস্থ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওটাকে মুদ্রা বলে। তো যাই হোক, চলো যাওয়া যাক।
তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
মা কিরম করছে দেখ, দেখে কর। ওই নিজের মতো করলে হবে না। হ্যাঁ হ্যাঁ।
হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। খোপায় টগর ময়না বুঝি আমায় খোঁজে হায়, বসন্তে এই বিহুর লগন উত্তাল হয়ে যায়।
আহা।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে আসিল রে। তাহার নাচ দেখি আমার অঙ্গ অবস্থায়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসি যায়। তাহার নাচ দেখি আমার অঙ্গ অবস্থায়, ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসি যায়। জগৎ জুড়ি বিহুর পরব খুশি যে ছড়ায়, বসন্তে এই বিহুর লগন উত্তাল হয়ে যায়। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সবার মাঝে আসিল রে। বিহুর সাজে সবার মাঝে আসিল রে। বিহুর সাজে সবার মাঝে আসিল রে। বিহুর সাজে সবার মাঝে আসিল।